আগে যেমন ঈদ একদিন হতো, এখন কিন্তু ঈদ একদিন নয়, ঈদের অনুষ্ঠান চলে 5-7 দিন ধরে। আমাদের এখানে তো অবশ্যই এই জিনিসটা হয়, আর কোথায় কোথায় হয় জানাবে। তবে এখানে বিভিন্ন থিম অনুযায়ী বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, মানে বিভিন্ন ক্লাবে ক্লাবে বিভিন্ন থিম করে। আর এই যে দেখুন মনার অবস্থা, আমি ভিডিও করছি দেখে আমাকে ডিস্টার্ব করার জন্য ওরকম করছিল। তো যাই হোক, welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা কয়েকজন মিলে ঘুরতে বেরিয়েছি ঈদের পরের দিন। ঈদের পরের দিন আমাদের বাড়িতে রাইহানা নিমন্ত্রিত ছিল। শুধু রাইহানা নয়, বুবু, মনা আর কি, মানে পুরো আমাদের আর কি ফ্যামিলি, মানে পুরো ওদের ফ্যামিলিটা নিমন্ত্রণ ছিল, মানে দুটো ননদের ফ্যামিলি পুরোটাই নিমন্ত্রণ ছিল। তো সবাই চলে এসছে। ওরা একটু রাত করেই এসছে, কেননা আমরা সবাই মিলে বেড়াতে যাব, মানে ঘুরতে যাব। চারিদিকে অনুষ্ঠান হচ্ছে। আর এই যে এখানে এসছি, এখানে তৈরি হয়েছে মালয়েশিয়ার একটা মসজিদ, সালা মালাক্কা বলে একটা মসজিদের অনুকরণে তৈরি হয়েছে এইটা। দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো বাইরে থেকে খানিকটা আমরা ভিডিও করে নিলাম, নিয়ে তারপরে প্রচুর আর কি ভিড়, লাইন হয়েছিল, প্রচুর লাইন দিয়ে দিয়ে ভিতরে ঢুকতে হয়েছিল। আগে কিন্তু যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি একদিনেরই আমরা ঈদ করেছি আর কি ছোটোবেলায়। এরকম কোনো জাঁকজমক ছিল না। জাস্ট সকালবেলা কী করতাম, আমাদেরকে একটু সাজিয়ে, আমরা সেজে গুজে নিয়ে এর বাড়ি ওর বাড়ি, মানে যত আত্মীয় স্বজনের বাড়ি, বন্ধু বান্ধবদের বাড়ি আমরা যাতায়াত করতাম। তারা আমাদের বাড়ি আসতো, আমরা তাদের বাড়ি যেতাম। এইভাবেই আমরা ঈদ পালন করতাম। কিন্তু এখন দেখছি আস্তে আস্তে ঈদটা এত ব্যাপক আকারে, মানে ব্যাপক আকার বলতে বেশ জাঁকজমক হয়েছে। জিনিসটা উপভোগও করি। জানি হয়তো অনেকে বলবে যে এগুলো হয়তো উচিত নয়, কিন্তু কি হচ্ছে আর কি করছি আর কি। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম যে এখানে মেলা হচ্ছে, ওই ওই আর কি ওই মসজিদের কাছেই যে মসজিদটা তৈরি হয়েছিল। কিন্তু মেলার মধ্যে আর ঢুকিনি, কেননা আমাদের সাথে জায়ান আর ইনায়া ছিল। ওরা দুজন ভীষণ জেদ করবে, যার কারণে আর ভিতরে ঢুকিনি। জেদ করবে বলতে জায়ানটা চড়তে চাইছিল মিকি মাউস। আর এদিকে বেরিয়ে এসে আসার সময় দেখলাম এখানে পান বিক্রি হচ্ছে। তো আমার না মিষ্টি পান খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু আমরা তো এখন বাড়ি যাব না, যার কারণে আর কি পানটা খেলাম না। তারপরে চলে আসার মানে অন্য আরেক জায়গায় যাওয়ার পথে এখানে রেল লাইনের পাশ থেকে যাচ্ছিলাম, দেখলাম ওই জায়গাটায় একটা অনুষ্ঠান হচ্ছে। তো ওখানে মানে এখানে না বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় আর কি অনুষ্ঠান হচ্ছে। আমাদের পুরো গোটা বারুইপুরটাকে এরকমভাবে লাইট দিয়ে সাজিয়েছে, আর ভীষণ সুন্দর করে আর কি সব জায়গায় সবই মানে অনুষ্ঠান হচ্ছে। তো আগে এই এতটা ব্যাপক আকারে ছিল না, এখন দেখছি পুজোর সময় যেরকমভাবে lighting টাইটিং হয়, আমরা যেরকম পুজোর lighting দেখতে যাই বা মণ্ডপ সজ্জা দেখতে যাই, তো ঠিক সেইভাবেই আর কি সাজিয়েছে। বিভিন্ন জায়গার বিভিন্ন আর কি নামকরা জিনিস নিয়ে আর কি, বিভিন্ন নামকরা জিনিস নিয়ে আর কি থিম তৈরি হয়েছে। এইখানে যেমন আলিবাবা 40 চোরের গুহাটা তৈরি হয়েছে, একটা ঘোড়াও বেঁধে দিয়েছে দেখছি সামনে। আর ছিল প্রচণ্ড লাইন, তো ওই লাইন ঠেলে আর ভিতরে ঢুকতে ইচ্ছা হলো না, যেহেতু 3-4 দিন এখনও থাকবে, তো পরে কখনো দেখে নেব এই মনে করে আর ভিতরে ঢুকলাম না। কিন্তু এইখানে এসে মেলার মধ্যে মানে দাঁড়াতে ইচ্ছা হলো। তো মেলার মধ্যে, কেননা আমার ছোটো নন্দাই আর কি, মনার হাজব্যান্ড, ও বললো ফুচকা খাবে, তো বলে সেই জন্য দাঁড়ালাম। তো দাঁড়িয়েছি কিন্তু ফুচকা খাওয়া হয়নি। আমার জায়ান হঠাৎ বলে পটি পেয়েছে, তো যাই হোক ও তারপরে পটি করেনি অবশ্য। জিসাদটা কিন্তু আমাদের সঙ্গে আসেনি, কেননা আমাদের পাড়াতেও ওই একই ধরনের মানে প্রোগ্রাম হচ্ছে আমাদের নিজেদের পাড়াতে। তা ওই ক্লাবের আর কি ও সদস্য হয়েছে, ও অনেক দায়িত্বে আছে, যার কারণে ও আসেনি। আর ও এখন বড় হয়েছে, ওর বন্ধুদের সঙ্গেই ঘোরার পছন্দ করে বেশি, তো ওই জন্য ও আমাদের সঙ্গে আসেনি। আর আমাদের নতুন মেয়ে জামাই ওরাও মানে ছিল, ওরা নিমন্ত্রিত। আর আমি না বাড়িতে বিকেলবেলায় বিরিয়ানি, তারপরে চিকেন কষা, তারপরে ডিম সিদ্ধ করে ভাজা, স্যালাড, এসব সবই তৈরি করে রেখে দিয়ে তারপরে এসছি। আর লুচি গিয়ে সদ্য সদ্য ওদেরকে ভেজে দেবো, ময়দা যেহেতু মাখাই আছে। আর চিলি চিকেন, লুচি নয় নান হয়েছিল, নান আর চিলি চিকেন। তো যাই হোক, আবার লাইনটা দেখিয়ে দিলাম, এই যে এতগুলো লাইন পড়েছে। এবার ওরা তো বাড়ি যাবে, ওদেরকে আবার খেতে দেবো, ওরা আবার বাড়ি ফিরবে, ওরা থাকবে না। মনা থাকবে কিন্তু বুবু থাকবে না, আর রাইহানারাও থাকবে না। তো যার কারণে আর কি চলে গেলাম ওখান থেকে, আরও এক জায়গায় যাচ্ছি আর একটা জিনিস দেখতে। তো সেখানেও দেখুন চারিদিকে কেমন সুন্দর lighting করেছে। আর এটা হয়েছে না গঙ্গার কাছে, আমাদের এই পাশেই গঙ্গা আর কি, গঙ্গার কাছে। তো এখানেও প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম করে। তো এবছর দেখছি কিছু করেনি, গত বছর করেছিল আল-আকসা মসজিদের অনুকরণে আর কি। তো এবছরে আর করেনি। এখানে দেখলাম মেলা বসেছে আর কুইজ কন্টেস্ট হচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম হয় আর কি, যেমন গজল প্রতিযোগিতা হয়, কুইজ কন্টেস্ট হয়, বিভিন্ন ধরনের খেলা হয় আর কি, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, এই ধরনের জিনিস হয় আর কি। তো এখানে আবার ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেল সবাই। তো এরা ফুচকা খাবে, আর আমি তো ফুচকা খুব একটা পছন্দ করি না, যার কারণে আমি ফুচকা খাবো না। আর এদিকে আমার জায়ানটা ভীষণ জেদ করছিল মিকি মাউস চড়বে পড়ে। তো আমি ওকে আর ইনায়াকে দুজনকে নিয়ে মিকি মাউস চড়াতে নিয়ে গেলাম। পাশেই ছিল মিকি মাউস, আমরা জানি এরপরেই আমরা বাড়ি চলে যাব, তাই জন্য ওদেরকে মিকি মাউস চড়াতে দিলাম, কেননা ওরা জামা কাপড় নোংরা করবে, তারপরে ঘাম হবে, যার কারণে আর কি। আর এই যে মিকি মাউসে তুলে দিয়েছি ওদেরকে। ওদেরকে তো ভীষণ মানে ওরা ভীষণ আনন্দ করছিল। এই যে দেখুন কেমন চড়ছে আর জায়ান কীরকমভাবে নামছে।
আর এই যে আমি ভয়েস দিচ্ছি এখন, আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তা সত্ত্বেও আমি ভয়েস দিচ্ছি, যেহেতু ভিডিওটা ছাড়তে হবে, অনেক দিনই ভিডিও ছাড়া হয়নি, অনেক দিন পরে এসেছি, তো যার কারণে আর কি। আর ওদিকে ওদেরকে ওপরে তুলে দিয়েছি, ততক্ষণ আমার হাজবেন্ড তারপরে আমার নন্দাই সবাই চলে এসেছিলো। আর আমি এদিকে দেখছি যে কুইজ কন্টেস্ট হচ্ছে, তো আমি গুটি গুটি পায়ে ওদিকে যাচ্ছিলাম। আমার আবার এইসব জিনিসগুলো ভীষণ ভালো লাগে, বিভিন্ন কন্টেস্টগুলো। তো ওরা কয়েকটা টিমে আর কি কুইজ কন্টেস্ট হচ্ছিলো, টিমগুলোকে নিচে বসিয়েছিল, আর ও স্টেজের উপরে যে সঞ্চালন করছিল তিনি আর কি স্টেজের উপরে ছিলেন। আমি শোনাতে পারলাম না কুইজের প্রশ্নগুলো, কেননা বিভিন্ন মিউজিক টিউজিক হচ্ছিলো, যদি কপিরাইট এসে যায় ওই কারণে আমি শোনালাম না আর কি। তো এখানে দাঁড়িয়ে খানিকক্ষণ শুনে নিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল, যেতে ইচ্ছে হচ্ছিল না। তারপর তো যেতে হবে, কেননা ওরা আবার ওদেরকে খেতে দিতে হবে। তো এখানে এসে আমার একটু ঘুগনি খাওয়ার ইচ্ছা হলো, তো আমি একটু ঘুগনি খেয়ে নিলাম। আর ইনায়া ও আবার ওদিকে খেলো না, ও আর কি পাপড়ি চাট খেয়েছিল। তারপরে ওখান থেকে বাড়ি ফেরার পালা, বলি এবারে বাড়ি যাওয়া যাক। বাচ্চাগুলো খুব ক্লান্ত হয়েছে আর কি, ওরা আবার খেয়ে দিয়ে বাড়ি ফিরবে। এখন অলরেডি 11:30 বেজে গিয়েছে। তো এখন যেহেতু চারিদিকে আলো বা লোকজন ভর্তি, তো দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই, সারা রাত ধরেই লোকজন থাকবে রাস্তাঘাটে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।